ধরতে হবে এবং প্রশাসনের গুরুত্ব দিতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ।
রুহুল আমিনের দুই গালে।
জুতা মারো তালে তালে।
রুহুল আমিনের দুই গালে।
জুতা মারো তালে তালে।
আনোয়ার হাওলাদারের দুই গালে।
জুতা মারো তালে তালে।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন যে,
জুতা মারো তালে তালে।
আপনারা সবাই অবগত আছেন যে গতকালকে গণ অধিকার পরিষদের সভাপতি জনাব ভিপি নুরুল হক নূর ভাইয়ের উপর প্রশাসন যে বর্বর নির্যাতন করেছে, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা দেখেছি 19 সালে কোটা সংস্কার আন্দোলনে, 18 সালে কোটা সংস্কার আন্দোলনে ছাত্রলীগ ভিপি নুরুল হক নূর ভাইয়ের উপর হামলা করেছিল। তার দ্বিতীয়টাই আমরা গতকালকে রাত্রে দেখেছি। প্রশাসন মনে হচ্ছে জাতীয় পার্টি অফিসকে যেভাবে পাহারা দিচ্ছে, মনে হচ্ছে তারা তাদের শ্বশুর বাড়ি পাহারা দিচ্ছে। প্রশাসনের এই বর্বরতার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং শান্তিপূর্ণভাবে জনাব নুরুল হক নূর ভাই সাংবাদিকের সাথে কথা বলছিলেন, সেখানে গিয়ে পুলিশ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং পুলিশ লীগ এরা যৌথভাবে হামলা চালায় এবং গণ অধিকার পরিষদের কার্যালয়ের ভিতরে হামলা চালায়। এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। ভিপি নুরুল হক নূর ভাইয়ের যদি কিছু হয়, বাংলার প্রতিটি ঘরে ঘরে আগুন জ্বলবে। নুরুল হক নূর ভাইয়ের কণ্ঠকে অবরুদ্ধ করা যাবে না। এক নুরুল হক নূর ভাইয়ের কণ্ঠকে যদি অবরুদ্ধ করতে চায়, তাহলে লাখো কোটি ছাত্র জনতা রাজপথে নেমে আসবে। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ নির্যাতন লড়াইয়ের মধ্য দিয়ে গড়ে উঠেছে। ভিপি নুরুল হক নূর ভাইয়ের উপরে বারবার তাকে মৃত্যুর মুখে ফেলে দিয়েছে। ইন্টারিম গভর্নমেন্ট, প্রশাসন এভাবে জাতীয় পার্টির সাফাই গাইতে পারে না, জাতীয় পার্টিকে এভাবে রক্ষা করতে পারে না। জাতীয় পার্টি ছিল আওয়ামী লীগের দোসর। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
এবং জানেন, 24-এর যে আমাদের মহানায়ক ভিপি নূরের উপরে এই হামলা বিগত দিনের ওই ছড়িয়ে গেছে যে বিগত দিনে এরকম রক্ত ভিপি নূরের শরীর থেকে কেউ ঝরায় নাই, যেটা জাতীয় পার্টি ঝরাইছে। আমরা গণ অধিকার পরিষদ থেকে বাংলাদেশকে একটা মেসেজ দিতে চাই।